দরকারি সময়েই ব্যাটে রান পেয়েছেন জাকির আলী অনিক। আফগানিস্তানের বিপক্ষে একশো সাতচল্লিশ রান তাড়া করতে বাংলাদেশের টপ অর্ডারে তিন ব্যাটসম্যানকে হারিয়েছে চব্বিশ রানের মধ্যে। এরপর শামীম হোসেনের সঙ্গে জাকির আলী অনিকের ছাপ্পান্ন রানের জুটি বাংলাদেশকে জয়ের পথে এনে দেয়। শেষ পর্যন্ত পাঁচ বল আর দুই উইকেট হাতে রেখে জয় এসেছে বাংলাদেশের। গতকাল শারজায় আফগানিস্তানের বিপক্ষে জাকিরের করেছেন পঁচিশ বলে তেত্রিশ রান। আর মাঝারি মানের এই ইনিংসেই ছক্কার খরা খুঁচিয়েছেন জাকির আলী অনিক। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছক্কা মেরেছেন সাত ইনিংসে আর ছিয়াশি বল পর। শারজায় কাল জাকিরের ছক্কা মেরেছেন দুটি। এর মধ্যে প্রথম এসেছে ইনিংসের অষ্টম ওভারে মোহাম্মদ নবীর দ্বিতীয় বলে। উইকেট ছেড়ে বেরিয়ে এসে লং অন বাউন্ডারির ওপর দিয়ে বড় ছক্কা মেরেছেন তিনি। এর আগে তিনি সর্বশেষ ছক্কা মেরেছিলেন তিনই সেপ্টেম্বর সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে। এরপর এশিয়া কাপ ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজে মিলিয়ে টানা সাত ইনিংসে কোনো ছক্কা মারতে পারেননি জাকির। শুধু বলের হিসাব করলে টানা ছিয়াশি বল ছক্কাবিহীন ছিলেন জাকির, যদিও বেশিরভাগ সময়ই ব্যাট করেছেন ইনিংসের দশম ওভারের পরে। গতকাল ছক্কার দীর্ঘ খরা কাটানোর পর আরেকটি মারতে দেরি হয়নি। পরের ওভারে আজমাতুল্লাহ ওমরজাইকে মেরেছেন আরেকটি ছক্কা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে জাকিরের ছক্কা এখন চল্লিশটি। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে ষষ্ঠ। চল্লিশ ছক্কা আছে তানজিদের, তবে ম্যাচ কম খেলেছেন তিনি। আটত্রিশ ইনিংস জাকির খেলেছেন। জাকির শামীমের জুটি এবং সোহান শরীফুলদের ফিনিশিংয়ে পাঁচ বল হাতে রেখেই দুই উইকেটের জয় পায় বাংলাদেশ। সকল ধরনের ক্রিকেট খেলার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে টাইম স্পোর্টস বিডির পক্ষ থেকে।